Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর এই দেখো সকাল সকাল উঠে পড়ে আয়ুষোনা ওর দাদুর সঙ্গে খেলা করছে। আর এখানে দেখো আমাদের বাড়িতে ওই আমার দিদা শাশুড়ির বছর কি মানে বাৎসরিক কাজ হচ্ছে, তো সেই জন্য এখানে ওই ফুল টুল তোলা হয়েছে, সব কিছু জোগাড় যন্ত্র করা হচ্ছে। আর এখানে আমার ননদ বসে স্নান টান করে নিয়েছে আর মালা গাচ্ছে। আর ওর পাশে দেখো আয়ুষী বসে গেছে। আর যদিও এই ভিডিওটা একটু পুরনো, মানে এইটা হলো চারই আগস্টের, তো কিছু কারণবশত মানে ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আজকে দেখলাম ভিডিওগুলো, তো সেই জন্য পোস্ট করে দিচ্ছি আজকে। আজকে ব্লগ করলাম এটা। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা খুবই ছোট আর তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর ও হ্যাঁ, সকালবেলায় যেটা ভিডিওটা শুরু করলাম যে খাবারটা দিয়ে, সেটা হলো আয়ুষীর দুধ সুজি দিয়ে বানিয়েছিলাম ওকে ব্রেকফাস্ট। আর এখানে দেখো বারোটা পেরিয়ে গেছে, তাই বাবা মানে পুজোটা শুরু করলো। তো বাবাই হলো বাড়ির বড় ছেলে, সেজন্য বাবাই পুজোটা করছে। আর কাকা ওরা আসতে পারেনি, কাকিমা, কারণ কাকার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো কিছুদিন আগে, সেই জন্যে। আর ছোটো ননদ এসেছে, তোমরা তো দেখতেই পেলে। তো ভিডিওটা অবশ্যই এন্ড অবধি দেখতে থাকো তোমরাও।
ধূপ ঐশ্রম কেশগন্ধ কুসুময় ব্রহ্মণায় নমঃ। ফুলটা দিয়ে দাও এখানে। চন্দন চন্দন থাকবে তো। কেশগন্ধ কুসুময় ব্রহ্মণায় নমঃ।
তো দেখো এখন বাজছে ওই চারটা সাড়ে চারটার মতো। আর আমরা দেখো ট্রেনে চেপে গেছি, মানে ট্রেনে উঠে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি আসানসোল। আমি, আয়ু, মা, দোলন মানে আমার ননদ, ছোট ননদ। তো আমরা যাচ্ছি আসানসোল ওই টুকিটাকি বাজার করতে আর ওই রেনকোট কিনতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমরাও খুব এনজয় করবে।
মা হাই করে দাও, হাই করে দাও, হাই করে এদিকে এদিকে দেখো, হাই করে দাও, হাই হাই, হাতে করে হাতে করে।
তো দেখো এখানে সবাই মিলে ফটো তোলার মানে প্রচেষ্টা চলছে আয়ুকে নিয়ে। তো ওকে মানে ফটো তোলানো ভীষণ মানে কঠিন কাজ আর কি। আগে ছোটোতে জানো তো খুব সুন্দর, এখনও যদিও ছোটোই আছে, কিন্তু আগে ছোটোতে আরও ভালোভাবেই ছবি তুলতো। আর এখানে দেখো পাখি পাখি দেখবো বলে তো ওখানে। আর এই একটু ওই শপিং মলের দিকে ঢুকেছিলাম টুকিটাকি নেওয়ার জন্য। আর এটা দেখো বাড়িতে মানে বাড়ি ফেরার সময় যখন স্টেশনে আসছি তখন আয়ুষী মানে এটাতে চাপার জন্য যাবার সময় খুব ঝুঁক ধরেছিল। তো এখন ও বললো মা চাপবো চাপবো, তো ওকে এখানে একটু আর কি, আর ট্রেন আসতেও একটু সময় ছিল, তো সেই জন্য এখানে ওকে একটুকু টাইম আর কি পাস করতে দিলাম আর কি। ও খুব আনন্দ করলো। আর অনেক দিন পর ব্লগ করছি তো মানে একটু কেমন একটা লাগছে আর কি। আর তোমরা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো ব্লগগুলো আর লাইক করতে থাকো, তাহলে ভীষণ ভালো লাগবে আমারও। আর ব্লগগুলো ব্লগ বানাতেও আমার উৎসাহ লাগবে আর কি, এনার্জি লাগবে। তো দেখো এখানেও আর কি ছোট এক দুটো ফটো তোলার জন্য চেষ্টা চলছে আর কি। তো লাস্টে ভিডিও শেষে তোমাদেরকে ফটোগুলো দেখাবো যে কেমন কেমন তোলা হয়েছে। তো এই যে এখানে আমরা উঠে পড়েছি, স্টেশন পৌঁছে গেছি। আর তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই নটা সাড়ে নটার মতন বেজে গেছিলো। তো তারপর আর ব্লগ করা সম্ভব হয়নি। তো এখানে ছোট ছোট ছবিগুলো রয়েছে আর কি ভিডিও ক্লিপে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। আর কমেন্টে লিখবে যে ভালো লেগেছে কিনা না লেগেছে সেটাও অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone, thanks for watching.